দাজ্জাল কি মানুষ না জিন নাকি দাজ্জাল কে এটা ফেরেস্তা নাকি জিন না মানুষ কি দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে মহামিথ্যাবাদী কি নাম মানে যার মিথ্যার উপরে পিএইচডি আছে মিথ্যার উপরে পশ্চিমা বিশ্বের মতো আর ওরা যদি বলে এটা দিন ধরে নেবেন এটা রাত ওরা যদি বলে এটা রাত ধরে নেবেন এটা দিন যদি বলে অমুক মুসলিম সন্ত্রাসী ধরে নেবেন সে মুসলিম ভালো যদি বলে অমুক মুসলিম খুব ভালো খুব ভালো ধরবে বুঝে নেবেন এর ভিতরে কোন সমস্যা আছে পিএইচডি আছে মিথ্যার উপরে আর দাজ্জাল সবচেয়ে বড় মিথ্যাবাদী দাজ্জাল মানে মহা প্রতারক যে আপনাকে এমন ভাবে যার খবর হদিস আপনি পাবেন সে বিশ্বকে শাসন করবে এখন আমাকে বলেন আমার দিকে তাকান আমাকে বলেন একজন ব্যক্তি যদি বিশ্বকে শাসন করতে অনুসারী লাগবে কি লাগবে না একা একা একজন ব্যক্তি বিশ্ব শাসন করতে পারে ও আচ্ছা দাজ্জাল কি মানুষ না জিন না কি দাজ্জাল কে এটা ফেরেস্তা নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সালাম বলছেন নু আলি ইসলামের সময়ও নুয়া আলি ইসলাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতিকে এত লম্বা হায়াত পায় একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার দরজা সে কি তারপরে দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে তাকে ওই তামিম দারির ওই দ্বীপে বন্দি করে রাখা হয়েছে আপনার হাদিসে জানেন অনেকে জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবিরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবিদেরকে সে প্রশ্ন করছিল তামিমদারিকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরেই আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া রদে কি পানি আছে সাহাবিরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবিরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা ভারী হয় মানে বদরে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছেন তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্যে উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দাজ্জাল এই কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই অম্মি নবীর অনুসরণ করা তখন সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনি কে তো সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন করব এখানে সাহাবিরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন আর এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দি আবার নবী সাল আলী হাসালাম একদিন মদিনায় মদিনার মধ্যে উমর রাজি আল্লাহ আনহুকে নিয়ে হাঁটছেন সেই মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকরানো চোখটা একটু ফোলা যার আলামত গুলা দাজ্জালের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল আলী হাসাল্লাম উমর ইবুল খতাবকে নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে সে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আরস দেখি আরস আরস বোঝেন সিংহাসন কোথায় তোমার আরস সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমরতিহানুদ্ তরওয়ালের খাপ খোলা সারা তিনি বললেন যে ইয়া রসল্লা অনুমতি দেন এর গর্দানটাকে নামায় দিই বেয়াদব আপনার সাথে বেয়াদবি করছে তখন নবী আসলাম বললেন দেয়া তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থেই দাজ্জাল হয়ে থাকে তুমি ওমর তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবে না কারণ দাজ্জালের নিহত হওয়া লেখা আছে ঈসা আলী ইসলামের হাতে কার হাতে ঈসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা হবে ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবে না আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে নিরাপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নেই এখানে চান্স নেওয়া হলো ফিফটি ফিফটি হাদিস আপনি দেখছেন নবীজি বলছেন নুহ আলী ইসলাম তার কমকে দজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন একাদিসে নবীজি বলছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর একাদিসে নবীজি বলছেন তামিম দাঁড়ি দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিরেই আবার এখানে নবী সাল্লু আলী হাসাল্লাম মদিনাতেই একটা যুবক ছেলেকে দজ্জাল মনে করে ইনভেস্টিগেট করলেন আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি না কঠিন চিন্তা করতে হবে কি হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে চারটা জায়গা থেকে বের হবে এখানে কিন্তু নবীজি মদিনাতে তাকে খুঁজলেন ইনভেস্টিগেট করলেন খুঁজ আবার আরেকটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে শেষ জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনার হাদিসটা জানেন না আলেমরা তো জানেন মক্কাতেও ঢুকতে পারবে না মদিনাতেও ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেশ তারা দাঁড়িয়ে থাকবে আবার সেই নবী মোহাম্মদ সাল্লু আলী হিসালাম মদিনাতে এই ছেলেটাকে ভাবছেন ইনভেস্টিগেট ইনভেস্টিগেট করছেন করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সৈয়দ কি নাম ইবনে সৈয়দ রাখবেন এও একটা বিস্ময়কর ক্যারেক্টার আবার সেই নবী সাল আলী বলেছেন শেষ জামানাতে দাজ্জাল বের হবে খোরাসান থেকে কোন জায়গা খোরাসান খোরাসান বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে এই যে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই এই পুরো জায়গাটা শুধু একটা দেশ না পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আরেক হারিসান অভিজি বলছেন সে ইস্পাহান থেকে বের হবে কোন জায়গা ইস্পাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয় যখন তখন চেঞ্জ হয়ে যায় হয় কি না আগে কি ইরাক ইরান এরকম পার্ট ছিল আগে কি এইভাবে এই বান্নটা দেশের ভাগ ছিল লেবানন জর্ডান সৌদি আরব ইরাক ইরান এরকম ভাগ ছিল না এক অঞ্চল ছিল শাম একটা হেজাজ একটা নাজদ এরকম আর কি ভাগ ছিল তো এটা চেঞ্জ হয় ওই হাদিসে আসছে ইস্পাহান থেকে একটাতে আরেকটাতে আসছে ইরাক এবং শাম ইরাক এবং শাম শাম বলতে বোঝাচ্ছি এই পুরো প্যালেস্টাইন লেবানন জর্ডান পুরো অঞ্চলটাই শাম আর ইরাক তো আপনারা জানেন ইরাক এবং শামের মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে তিনটা জায়গা আরেকটা চার নাম্বার খাল্লা খাল্লা নামে একটা জায়গা থেকে সে বেরোন আর এই খাল্লা আপনি গুগলে সার্চ দিয়ে পাবেন না গুগলের সাথেও দাজ্জালের অনুসারীদের একটা সম্পর্ক আছে আপনার ফেসবুকের সাথেও আছে প্রযুক্তিগুলোর বর্তমান ব্যাংকিং সিস্টেমের সাথেও আছে এবং বর্তমান গ্লোবাল পলিটিক্যাল অ্যাফেয়ার্স এর সাথেও দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পর্কতা আছে আমি বলি না দাজ্জালের সম্পৃক্ততা আছে দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে এটা বোঝার জন্য আপনাকে সুরা কাহাফ পড়তে হবে কেন সুরা কাহাফ কারণ সুরা কাহাফ পড়লে আল্লাহ আপনার ভিতরের চোখ খুলে দিবেন ইনশাআল্লাহ এখন আপনার ভিতরের চোখ বন্ধ কেন বন্ধ বিকজ আপনি প্রত্যেক জুমায় সুরা কাহাফ পড়ছেন না যখন প্রত্যেক জুমায় সুরা কাহাফ অর্থ সহ পড়বেন বা লিস্ট তেলাওয়াত করবেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভেতরের চোখ খুলে দিবেন সাবজেক্টটা কি জটিল মনে হচ্ছে না সহজ মনে হচ্ছে জটিল এখন এত জটিলতায় আমরা গেলাম না আমরা সহজ জায়গায় থাকি সহজ জায়গাটা হচ্ছে সে বিশ্বটারকে শাসন করবে এবং শুধু ন্যায় বিচারের ভিত্তিতে শাসন করবে কি উত্তর না সে সারা বিশ্বে ফেতনার ফাঁসার সৃষ্টি করে যারা তাকে ফলো করবে সে তাদেরকে সমৃদ্ধি দিবে যারা তাকে ফলো করবে না সে তাদেরকে দুর্ভিক্ষ দিবে বলা হচ্ছে সে খোদা দাবি করবে সে নিজেকে খোদা দাবি করবে বলবে আমি মাসিহ আমি কি मसीह मने ट्रांग